দাম তো গায়ে এবং বাচ্চা মিলে মনে করেন গায়েটার দাম কি ধরুন 1,10,000-15,000 টাকা আছে, সব মিলে দাম হবে 1,45,000 টাকা, একই দাম।
জি, সব মিলে দাম রাখছেন কেমন? 1,45,000।
জি, এখান থেকে আলাদা আলাদা করে হিসাব করলে আপনি মনে করেন গাভীটা তাও 1,05,000-10,000 হবে।
আলাদা আলাদা করে হিসাব করলে কেমন দাম আসবে? 1,05,000 থেকে 10, বাদ বাকি বাচ্চা,
জি, এবং বাচ্চাটা 40-45 হাজার,
সব মিলে প্যাকেজের দাম 1,45,000।
সেখানে দুধ ফিরে গাভী এবং বাচ্চা 1,45,000। জোড়া ধরে নিলে এবার 5,000 কম করে দেবে, মানে 2,30,000 দাম আছে জোড়া ধরে 3 লক্ষ, আর 5,000 কম করে 25,000 টাকা দেবে।
5,000। জি, একটার দাম তো কমায় লাভ নাই, জোড়া কমা দিলে 5 5 10,000 কম। দুইটি গাভী পাবে দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি দিচ্ছেন 17 এবং 14, 31 লিটার।
জি, 14 31 লিটার 30 লিটার হলে পার যে ভাই নিবে 30 লিটার হলে ওই ভাই বাসায় রাখবে, আর যদি কম হয় সেক্ষেত্রে আমি ব্যাক নেবো ভাই।
নাহলে গাভী রিটার্ন। বাচ্চা একটি মুন্ডি, একটি শিংওয়ালা গাভী, একটি ষাঁড় বাচ্চা, একটি বকনা বাচ্চা।
একটি জি এটা বকনা হচ্ছে।
দুধের গ্যারান্টি থাকবে একদম জোড়ায় 30 লিটার।
জি, জোড়ায় 30 লিটার।
দাম 60 60 320 একদম।
এবং নিজে মানে চেষ্টা করি ভালো জিনিস কালেকশন করার জন্য, যে এবং দর্শক ভাইদের বাজার ছাড়া 2, 4, 10, 20 হাজার টাকা আমি কমে দেওয়ার চেষ্টা করি ভাই।
কালেকশন করেন নিজে, খাওয়ার নিজে, বিক্রিও করেন নিজে। 10 থেকে 20 হাজার কমে, আজকে তো কমে পাবে নাকি?
হ্যাঁ, কমে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আজকেও কমে পাবে ভাই। লাল গাভীর কাছে অনেকে কিন্তু পাতিলে যেতে পারে না বা বালতিলে যেতে পারে না, আর আমি যে সায়াল গাভী দেখাচ্ছি বাচ্চা ছেলেপেলে দুধ দহন করবে।
জি জি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 5ই সেপ্টেম্বর 2025 শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি শরীফ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর শরীফ ডেয়ারি ফার্ম মালিক শরীফ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দেবে বিক্রি করে, সে সকল বিষয়ে শরীফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
এখানে যে মোটামুটি ভালো ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে তো অনলাইন আপডেট ভিডিও দিয়ে থাকেন।
জি জি ভাই, প্রতি সপ্তাহে নতুন কালেকশন বলতে কি মানে ভিডিওর থেকে মানে অফ সাইডে বেশি বিক্রি হয়, এই কারণে আমার প্রতি সপ্তাহে আর কি নতুন নতুন গরু দেয় আর কি ভিডিও দেওয়া লাগে ভাই।
ভিডিওর শুরু থেকে তো বলতেছেন যে দেন একদম পাইকারি দামে, এবং গাভীগুলো থাকেও তো কালেকশনে কম।
জি জি জি, কালেকশনে কমই থাকে, 3টা 4টা 5টা গাভি থাকে, এবং নিজে মানে চেষ্টা করি ভালো জিনিস কালেকশন করার জন্য, যে এবং দর্শক ভাইদের বাজার ছাড়া 2, 4, 10, 20 হাজার টাকা আমি কমে দেওয়ার চেষ্টা করি ভাই।
জি, কালেকশন করেন নিজে, খাওয়ার নিজে, বিক্রিও করেন নিজে। 10 থেকে 20 হাজার কমে, আজকে তো কমে পাবে নাকি?
হ্যাঁ, কমে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আজকেও কমে পাবে ভাই।
পরিচয়টা জানাবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ শরীফুল, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশে আমার গ্রাম।
জি, মূলত গাভী গরুর বিক্রয় কেন্দ্র।
জি,
নতুন করে কালেকশন আছে কতগুলো?
কালেকশনে 4টা গাভি দেখাবো ভাই।
চারটি।
জি, 4টা 4 রকম গরু ভাই।
কি কি জাতের থাকবে, কেমন জাতের আছে এগুলো?
একটা মুন্ডি গাভি আছে, একটা ফ্রিজিয়ান গাভী আছে, একটা জার্সি গাভী আছে, একটা সাইওয়াল গাভী আছে।
জি, তো গাভীর জাতের যেগুলো জাত দরকার এবং যাদের যে জাতের গাভী পছন্দ আজকে ভিডিও দেখলে নিতে পারবে।
মানে জি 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 নিতে পারবে ভাই, দুধেরই হবে।
দুধের হবে না প্রেগনেন্ট হবে?
তবে সাইওয়াল গাভীর তো ভাই দুধ বিক্রি করে কারো সংসার চলবে না বা কিস্তিও হবে না।
জি জি, মূলত জাত উন্নয়নের জন্য ওটা নিতে পারবে, বাদ বাকি যেগুলো থাকবে ওইগুলো দুধের রেঞ্জ কেমন আছে?
সাইওয়াল গাভীর দুধ হয় 5-6 লিটার, ঠিক আছে। হ্যাঁ, এটা নিবে হচ্ছে, জি এটা নিবে হচ্ছে আপনার জাত উন্নয়নের জন্য।
জি,
আর দুধের রেসের আপনার হচ্ছে 17 লিটার পর্যন্ত ভাই, নিচে 14 লিটার।
নিচে 14 থেকে 17 লিটার।
জি
মুন্ডি গাভী হলে তো দামটা সচরাচর বেশি হয়, আপনার কাছে তো কমে পাবে।
সচরাচর আমি বলি ভাই, সচরাচর বলতে কি মানে এক একজনের ব্যবসার টেকনিক এক এক রকম, আমারটা হচ্ছে ভিন্ন ধারণার ভাই, দামে কম থাকবে, কারণ আমি কম দামে কালেকশন করবো, কম দামে বিক্রি করবো, আহামরি আমার লাভের দর নাই ভাই।
জি জি, দামে কম থাকবে। তাহলে কালেকশনে জি, এটা ভিডিও দেখলে অন্যদের ভিডিও আপনার গাভী দেখবে জাতমান এবং দাম কেমন রাখছেন, যদি কম হয় সেক্ষেত্রে নেবে, না হলে তার কেউ নেবে না।
জি জি না না নেওয়ার দরকার নেই ভাই।
তাহলে কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা দেখেন ভাই,
শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা কালো, মাথায় আবার শিং নাই। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা পাঞ্জাবি মুন্ডি জাতের গাবে ভাই।
গাভীর জাতমান হবে তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান বলতে কি যে গলার নিচে ছাপ আছে বা গায়ে যে ছাপ আছে, অনেকে গেলন্ডো জাতের বলে, ঠিক আছে, কিন্তু জি জি কিন্তু এটা গেলান্ডো না, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা পাঞ্জাবি মুন্ডি গাবে ভাই,
জি, কালার প্রিন্ট আসছে একদম গিলান্ডো জাতের মতো। জাতমান হবে হলস্টাইন ফ্রিজিয়ান, শিং না থাকার ফলে মূলত বলে থাকে আমরা মুন্ডি।
মুন্ডি গাবে। জি,
জন্মলগ্ন থেকে তো একদম মুন্ডি হবে, শিংয়ের কোনো অস্তিত্ব নেই।
জন্মলগ্ন থেকে মুন্ডি ভাই, শিং তো হবেই না কো ভাই।
তারপর আমরা ভিডিওর মাঝখানে এ টু জেড লাইট সাইডে দেখাই দিব।
জি জি
তারপর আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে বা যারা আসতে পারবেন না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন।
সকল কিছু বলতে কি আমি কিন্তু দেখাই দিছি, এর ঝুটি আছে, ঠিক আছে, ঝুটিওয়ালা মন্ডির কোনো শিং হবে না, হয়েও নাই, জীবনে হবেও না ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত ভাই 4টা ভাই।
4 দাঁত।
জি
মুন্ডি গাভীর তো সচরাচর দাঁতগুলো বোঝা যায় না, যেটা বলবেন লেগেল থাকবে তো,
ঘটনা কি ভাই, এই গাভীর দেখেন আপনার বাট উলানের দিকে তাকালে একজন আর দুই দাঁত বললেই কিন্তু বিশ্বাস করবে।
মানে বডি ফ্রেম যেটা হয়ে আছে মনে হচ্ছে বকনা গাভী,
জি জি দুই দাঁত বললে একজন আর বিশ্বাস করবে, কিন্তু না, 4 দাঁত ভাই এটা।
যেটা লিগেল আছে সেটাই বলতে হবে।
জি জি
দাঁত বয়স 4টা, এখন আছে কি অবস্থায়?
বাচ্চা দেশে ভাই, এটা দ্বিতীয় টাইম বাচ্চা দেশে।
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁতে গাই বাচ্চা দিছে সেকেন্ড টাইম, 2 দাঁতে একটা দিচ্ছিল, 4 দাঁতে আবার আরেকটা বাচ্চা দিচ্ছে।
জি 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 ভাই, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে?
জি
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি বাচ্চাটার বয়স 9 দিন ভাই।
বাচ্চার বয়স 9 দিন, দুধ তো মোটামুটি চলে আসছে।
জি দুধ মোটামুটি চলে আসছে, দুধ পাচ্ছে আশা করি আরো 1 লিটার বেশি হবে ভাই।
কেমন পাচ্ছেন এখন আপনি?
এখন 14 লিটার পাচ্ছি ভাই।
14 লিটার, দুই বেলা মিলে তো।
জি জি দুই বেলা মিলে।
সকালে একটানে কেমন দুধ আসবে?
সকালবেলা আমি 10 10.5 দুধ পাচ্ছি ভাই।
সকালে একটানে 10 থেকে 10.5, বাদ বাকিটুকু বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি থাকবে 14 লিটার।
জি আর বাদ ভাই বিকেলে ভাই। জি 14 লিটার।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি থাকবে।
সুস্থ সবল ভাই, খুব শান্তশিষ্ট ভাই।
মুন্ডি গাভী হলে তো বাজারটা তুলনামূলক বেশি, সেক্ষেত্রে আপনি দাম রাখছেন কেমন?
জি ভাই, ঘটনা হচ্ছে কারোর সাথে আমার ভিডিওর তুলনা করে হবে না ভাই।
জি
দর্শক ভাইয়েরা হাজার হাজার ভিডিও দেখবে, দেখে যদি মনে করে যে না আমার ভিডিওর গরুগুলা দামে সস্তায় আছে, তাহলে আমার থেকে কালেকশন করবে।
জি, হাজার হাজার ভিডিওর সঙ্গে দাম একদম চ্যালেঞ্জ।
জি জি চ্যালেঞ্জ থাকবে।
ভিডিওর শুরুর গাভী পাচ্ছে মুন্ডি গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার 14 লিটার।
জি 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 14 লিটার।
সব মিলে দাম রাখছেন কেমন?
এই গাভিগুলো তো দাম চালে ভাই অনেক অনেক ভিডিওতে দেখবে দর্শক ভাইয়েরা যে কত টাকা দাম চায় আর আমি কয় টাকা দাম চালাম।
জি
এই গাভী বাচ্চা মিলে 1,65,000 টাকা দাম ভাই। জি
1,65,000-তে পাচ্ছে মুন্ডি গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা এবং দুধ পাচ্ছে 14 লিটার।
জি জি জি, 14 লিটার।
দরদামের দেওয়ার সুযোগ আছে,
দরদামে হালকা সম্মানই করতে পারবো ভাই।
হালকা কিছু সম্মানের সুযোগ আছে।
জি জি
ছিল ভিডিওর 1 নাম্বার। আর আজকে ভিডিওর 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে সাদা কালো, তবে মুন্ডি এবং এটার বডিটা একদম সেম বডি। এটা কি জাতমানের?
জি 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 ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স এটা 4টা ভাই।
দাঁত বয়স দুইটা পাচ্ছে 4টা।
জি, এটা বাচ্চা দিয়েছে ভাই, এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
এটা আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত। পরপর দুইটি গাভী দেখাচ্ছি, দুইটারই দাঁত বয়স 4টা, দুইটা বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি জি জি, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা আছে ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
একটি পাবে বকনা বাচ্চা, একটি পাবে ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স
এই বাচ্চার বয়স আজকে 12 দিন ভাই।
12 দিন।
জি, দুধ এটা ক্লিয়ার চলে আস ভাই।
দুধ একদম ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটা সারাদিনে 17 লিটার দুধ গ্যারান্টি ভাই।
17 লিটার দুধের গ্যারান্টি সকাল বিকাল মিলে।
জি জি, সকালে একটানে এটা 12 লিটার দুধ পাবে, 12 লিটার।
সকালে একটানে কেমন দুধ আসবে? সকালে একটানে দুধ পাবে 12, বাদ বাকি 5 লিটার বিকালে।
জি,
সব মিলে দুধের গ্যারান্টি থাকবে 17।
17 লিটার, 100% সুস্থ সবল, খুব শান্তশিষ্ট ভাই।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট থাকবে গ্যারান্টি প্রত্যেকটার ক্ষেত্রে।
জি,
চাইলে মা বোন দহন করতে পারবে।
সবাই দহন করতে পারবে।
ভিডিওর 2 নাম্বার ছেলে আলে গাবি, গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার।
17 লিটার। জি, সিঙ্গেলের দাম চাইলে এটা অনেক, এটা দাম চাওয়ান, এটাও আমি ওই মুন্ডির দামের দাম দিয়ে দেবো 1,65,000 টাকা ভাই।
সিঙ্গালে দাম রাখছেন কেমন? 1,65,000।
জি,
তাহলে তো মুন্ডির দামই কম তুলনামূলক,
মুন্ডির দাম কম তুলনামূলক বলতে আমি যেটা যেরকম কালেকশন করছি ভাই ওই রকম আমি দাম চাচ্ছি বা ওই রকম বিক্রি করবো ভাই।
কারণ পাচ্ছে সিঙ্গালা গাবি 1,65,000, তাই দুধ পাচ্ছে 17 লিটার।
জি জি জি,
এটা পাচ্ছে মুন্ডি গাবি, দুধ পাচ্ছে 14 লিটার, দাম একই 1,65,000।
14 লিটার। জি জি
এবং দুইটাই যেহেতু দেখালাম 4 দাঁতের, একটি ছিল বকনা বাচ্চা, একটি ষাঁড় বাচ্চা, একটি মুন্ডি, একটি শিংওয়ালা গাবি।
জি জি জি,
জোড়া ধরে নিলে কি করা যাবে?
জোড়া ধরে নিলে কি করা যাবে বলতে ভাই, গরুগুলো আপনি তো দেখবেন ঠিক আছে, সবই ঠিক আছে, তো জোড়া ধরে নিলে এবার 5,000 কম করে দেবে, মানে 2,30,000 দাম হয়েছে জোড়া ধরে 3 লক্ষ, আর 5,000 কম করে 25,000 টাকা দেবে।
সিঙ্গালে নিলে তো 5,000 টাকা লাভ হবে, 5,000। যে একটার দাম তো কমায় লাভ নাই, জোড়া কমা দিলে 5 5 10,000 কম। দুইটি গাবি পাবে দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি দিচ্ছেন 17 এবং 14, 31 লিটার।
জি, 14, 31 লিটার, 30 লিটার হলে পর যে ভাই নিবে, 30 লিটার হলে ওই ভাই বাসায় রাখবে, আর যদি কম হয় সেক্ষেত্রে আমি ব্যাক নেবো ভাই।
নাহলে গাবি রিটার্ন। পাচ্ছে একটি মুন্ডি, একটি শিংওয়ালা গাবি, একটি ষাঁড় বাচ্চা, একটি বকনা বাচ্চা।
একটি জি, একটা বকনা হচ্ছে।
দুধের গ্যারান্টি থাকবে একদম জোড়ায় 30 লিটার।
জি, জোড়ায় 30 লিটার।
দাম 60 60 320 একদম।
320 করে দিলে লাভ হয় না ভাই, ঠিক আছে।
লাভ হবে ভাই, কিছু হলেও তো লাভ হবে।
কারণ হচ্ছে আর আমি যে দাম চাইছি সে দাম আমি মনে করি যে কোনো ভিডিওতে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
অবশ্যই আরো ভিডিও দেখবে, আপনার গাবি দেখবে জাতমান, এবং পাচ্ছে মুন্ডি গাবি।
জি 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 ভাই, জি।
দাম তো দিতে হবে চ্যালেঞ্জের দাম। দাম 3,20,000, দুইটি গাবি দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 30 লিটার।
আচ্ছা, আপনি যখন বললেন আমি মানিয়ে নিলাম, যান, আমার লাভের দরকার নাই, আমি মানিয়ে নিলাম আপনার কথা, যান।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, ভিডিওর 3 নাম্বারটা দেখাই।
3,20,000 জোড়া ধরে নিলেন। আর দেখেন ভাই,
শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা কালারটা হচ্ছে লাল সাদা, হালকা কালচে ভাব আছে। এটা কি জাত মানে ভাই?
এটা রেড ফ্রিজিয়ান বলে, কিন্তু এটা মূলত জার্সি জাতের গাভী ভাই।
গাবির জাতমান জার্সি, ফ্রিজিয়ান তো ক্রস আছে।
জি, যেহেতু সাদার পার্সেন্ট কিছু আছে, ফ্রিজিয়ান তো থাকবে।
দাঁত বয়স কয়টা গাভী?
দাঁত বয়স 4টা ভাই।
দাঁত বয়স 4টা।
জি।
আছে কি অবস্থায়?
এটা বাচ্চা দিয়েছে ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি
তিনটা গাভী দেখাচ্ছি পরপর, তিনটাই বাচ্চা সেকেন্ড টাইমের।
জি জি।
এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে বকনা বাচ্চা আছে, কিন্তু বাচ্চাটা হচ্ছে মুন্ডি বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, বাচ্চাটা হবে মুন্ডি।
জি, মুন্ডি হবে।
এই অবস্থা গ্যারান্টি থাকবে কি?
গ্যারান্টি যে ভাই নেবে, যদি এই বাচ্চা যদি শিং ওঠে সেক্ষেত্রে আমি ডবল টাকা দিয়ে ব্যাক করবো।
যে এখন এক বছর পরে যদি সিংহটা সেক্ষেত্রেও রিটার্ন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিটার্ন নেবো।
বাচ্চার বয়স কতদিন এখন?
এই বাচ্চাটার বয়স মাস পার হয়ে গেছে ভাই।
1 মাস প্লাস।
জি জি।
দুধ ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এগারোটার দুধ কতটুকু আছে আমি দর্শক ভাইয়ের দুধের কথা বলবো না ভাই, জার্সি না দুধের কথা বলবো না, দর্শক ভাইয়েরা জার্সি গরুর কতটুকু দুধ হয় জানে।
দুধের কোনো গ্যারান্টি থাকবে না। যে যে ক্রেতা নেবে তার চোখের আইডিতে দেখে নেবে।
আর জি জি, আমি এই গাভীটা দর্শক ভাইদের দেবো একটাই, এরকম একটা খালি গাভী কিনতে কয় টাকা লাগে, আর এর সাথে যে বকনা বাচ্চাটা আছে এই বাচ্চাটা কয় টাকা লাগে কিনতে।
যে যে শুধু গাভী বাচ্চার দাম নেবেন,
যে আমি গাভী বাচ্চার দাম নেবো, তারপরেও বাজার মূল্য আমি আরো কম নেবো, আরো কম থাকবে ভাই।
সেক্ষেত্রে আরো কম থাকবে, দুধও তো থাকবে ফিরে।
হ্যাঁ, দুধ ফ্রি থাকবে।
গাই বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্টর তো গ্যারান্টি থাকবে।
জি, 100% সুস্থ, শান্তশিষ্ট এবং সুস্থতার 100% গ্যারান্টি। যদি অসুস্থ হয় বা শান্ত না হয় তাহলে যে ভাই নিয়ে যাবে, যদি দুধ দহন করতে না পারে বা অসুস্থ থাকে, সেক্ষেত্রে ডবল টাকা দিয়ে ব্যাক করে নিয়ে আসবো গাভী।
যে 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 কোনো ধরনের সমস্যা হলে গাবে একদম ডবল টাকা রিটার্ন চলে আসবে।
জি জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম তো গায়ে এবং বাচ্চা মিলে মনে করেন গায়েটার দাম কি ধরুন 1,10,000-15,000 টাকা আছে, সব মিলে দাম হবে 1,45,000 টাকা, একই দাম।
জি সব মিলে দাম রাখছেন কেমন? 1,45,000।
জি, এখান থেকে আলাদা আলাদা করে হিসাব করলে আপনি মনে করেন গাভীটা তাও 1,05,000-10,000 হবে।
আলাদা আলাদা করে হিসাব করলে কেমন দাম আসবে? 1,05,000 থেকে 10, বাদ বাকি বাচ্চা,
জি, এবং বাচ্চাটা 40-45 হাজার,
সব মিলে প্যাকেজের দাম 1,45,000।
সেখানে দুধ ফিরে গাভী এবং বাচ্চা 1,45,000 টাকা দাম।
দরদামের তো আবার সুযোগ আছে?
এখন দরদাম করতে পারবে না ভাই, হয়তো বা সে ভাই আসলে বা যদি না আসে তাকে হয়তো বা সম্মানই করা যাবে ভাই।
কোনো দরদাম নাই, শুধু সম্মানে হবে, দরদামের কোনো সিস্টেম নেই।
না না ভাই।
ভিডিওর 3 নাম্বার।
জি,
আর আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাতমানের?
এটা একটা সাইওয়াল জাতের গাভী ভাই।
গাভীর জাতমান শাহিওয়াল।
জি, এটা দাঁত হয় না এখনো।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স এখনো হয়নি।
না না, এটা বাচ্চা দিয়েছে ভাই, এটা প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
আছে কি অবস্থা এটা? কয় নাম্বার বাচ্চা দিছে? ও দাঁতে গাই বাচ্চা দিছে প্রথম টাইম।
জি, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা।
জি,
ভবিষ্যৎ গাভী বাচ্চার বয়স
এই বাচ্চাটার বয়স আপনার 15 দিন মতো হয়েছে।
15 দিন।
জি,
এগুলো গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এগুলা গাভী আমি তো প্রতি ভিডিওতেই বলি ভাই, সাইওয়াল গাভীতে দুধের আশা কেউ করবেন না।
জি জি
এগুলা জাত উন্নয়নের জন্য যারা নেবেন তারাই কালেকশন করবেন, আর যারা শখের বিষয়ে বাড়ির দুধ খাতে যান মানে ভালো দুধ, এরাই হচ্ছে এই গরুগুলো কালেকশন করবেন।
জি জি এই গাভীগুলো দুধের ফ্যাট ভালো, প্রতি বছর শেষে একটা করে ভালো মানে বাচ্চা নিতে পারবেন এবং বাসায় খাবার মতো দুধ নিতে পারবেন।
জি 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 ভাই, 100% সুস্থ সবল।
গাই বাচ্চা তো এখন সুস্থ আছে, শান্তশিষ্টর প্রত্যেকটা গাভীর গ্যারান্টি থাকবে।
শান্তশিষ্ট বলতে কি, লাল গাভীর কাছে অনেকে কিন্তু পাতিলে যেতে পারে না বা বালতিলে যেতে পারে না, আর আমি যে সায়ল গাভী দেখাচ্ছি বাচ্চা ছেলেপেলে দুধ দহন করবে।
জি জি সেক্ষেত্রে যে ক্রেতা নেবে, 4টি গাভী দেখালাম, 4টি থাকবে বাচ্চা সহ গাভী এবং 4টি বাচ্চারই বয়স একদম পরিপূর্ণ হয়ে গেছে, নিতে পারবে সারা বাংলাদেশ এবং সরাসরি আপনার খামার এসে প্রত্যেকটা গাভী থেকে দুধটা একদম ক্লিয়ার ভাবে বুঝে নিতে পারবে।
জি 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 জি।
সর্বশেষ এই গাভীর দাম রাখছেন কেমন?
এবারের দাম চাওয়া আপনার ১,৫৫,০০০ টাকা ভাই। জি, চাওয়া দাম এখান থেকে হালকা সম্মানই করতে পারবো, কারণ ভিডিওতে দর্শক ভাই দেখবে যে গাভীটা ওয়েট কতটুকু আছে, বাচ্চাটার দাম কয় টাকা, গাভীটার দাম কয় টাকা।
1,55,000 চা দাম। শুধু গাভী বাচ্চা আলাদা আলাদা করে হিসাব করে প্রত্যেকটাই নিতে পারবে।
জি জি জি, এটা হিসাব করে আমাকে যেন দাম বলে ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আর ফোন নাম্বার 01754007059, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনার খামারে এসে প্রত্যেকটাই ছিল দুধের গাভী, দুধগুলো যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 ভাই,
শরীফ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।